Jio গ্রাহকদের জন্য ধামাকা রিচার্জ প্ল্যান, বিনামূল্যে SonyLiv ও Zee5 সাবস্ক্রিপশন। রিচার্জ প্ল্যানের জন্য এখন আলাদা করে ওটিটি প্ল্যাটফর্মে সাবস্ক্রিপশন নিতে হয় না। প্রায় সমস্ত টেলিকম অপারেটর এখন ওটিটি সাবস্ক্রিপশন সহ প্ল্যান নিয়ে আসে। ভারতের বৃহত্তম টেলিকম সংস্থা রিলায়েন্স Jio বেশ কয়েকটি প্ল্যান অফার করছে, যেগুলি রিচার্জ করার পর ওটিটি পরিষেবা বিনামূল্যে পাওয়া যায়। এক্ষেত্রে গ্রাহকেরা SonyLiv ও Zee5 সাবস্ক্রিপশন পাওয়া যাবে। আর এই প্ল্যানগুলি ৮৪ দিন পর্যন্ত ভ্যালিডিটি অফার করে। এর মধ্যে ৮৪ দিনের প্ল্যানের দাম ১০৪৯ টাকা। এখানে SonyLiv এবং Zee5-এর কম্বো সাবস্ক্রিপশন পাওয়া যায়। আবার দৈনিক ডেটা ছাড়াও যোগ্য গ্রাহকেরা আনলিমিটেড 5G data উপভোগ করতে পারে। এই ডেটা রোজকার 2 জিবি ডেটা শেষ হয়ে যাওয়ার পরও পাওয়া যায়। এছাড়া গ্রাহকেরা সব নেটওয়ার্কে আনলিমিটেড ভয়েস কল করতে পারেন। এই প্ল্যানে প্রতিদিন ১০০টি SMS পাঠানোর সুবিধা রয়েছে। শুধু তাই নয়, গ্রাহকেরা jiotv, Jio cinema এবং Jio ক্লাউডের অ্যাপের পাশাপাশি ৮৪ দিনের জন্য SonyLiv এবং Zee5 উভয়ই অ্যাক্সেস করতে পারবেন। গ্রাহকেরা jiotv mobile অ্যাপের মাধ্যমে কন্টেন্টও দেখতে পারবেন। এছাড়া আপনার যদি ২৮ দিনের ভ্যালিডিটি সহ প্ল্যানের প্রয়োজন হয়, তবে ৪৪৫ টাকা এবং ১৭৫ টাকা jiotv premium প্ল্যানকে রিচার্জ করতে পারেন। এই প্ল্যানগুলিতে একসাথে অসংখ্য ওটিটি প্ল্যাটফর্মে কন্টেন্ট দেখা যাবে। আপনি কি Jio-র এই সকল প্ল্যান নিতে ইচ্ছুক? তাহলে আপনার অভিমত আপনি ভিডিও কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।